চাল চুরি করছে, ময়দা চুরি করছে, সবই চুরি করে নিছে।
কহে এক কেজি কম দেয়, তারপর আবার এক কেজি ক্যারিতে বাঁধে সেটা সেটাও কম দিতে, তাই ধরা হয়েছে।
ফেস্টন টাকা নিয়ে বুট বুট দেওয়ার কথা দেয়নি, চাল এক কেজি করে কম দিছে। প্রত্যেক বিট এক কেজি করে চাল কম দেয়। এক কম্পিউটার সব করছে আর কম্পিউটারে মাল দিছে।
পুলিশ থাকুক, পুলিশ থাকলে কি হবে? চোর ধরছে না কেন? চোর আমরা ধরেছি, ধরছে না কেন?
রেশন সামগ্রীর কম দেওয়ার অভিযোগে রেশনের ডিলারের বিরুদ্ধে স্থানীয় মানুষজন বিক্ষোভ দেখাতে শুরু করে। ব্যাপক চাঞ্চল্য ঘটনাটি ঘটেছে বুধবার Murshidabad এর ডোমকল থানার মাঝপাড়া এলাকায়। অভিযোগ, প্রতি কার্ড পিছু এক কেজি করে চাল ও আটা কম দেওয়া হচ্ছিল। গ্রাহকরা রেশন ডিলারের লোককে বলতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এরপরেই মাল আটকে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা। রেশন ডিলারের নাম সব্যসাচী চাকি ওরফে রেঞ্চু। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। ডোমকল থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
সরকার বললো বালি শুদ্ধ চিনি ওকে দিতে বলেছে, চিনি চাইলে বলছে যে সবাইকে চিনি দেওয়া যাবে না, চিনি তোমাকে দিব না, তুমি এখান থেকে হটে যাও। দু কেজি করে মাল আপনার প্রতিজনকে কম দিছে। আর পেছে একটা ক্যারি মাঠ, এই চাল বাঁধা ক্যারি পেছনে দিয়েছে, ও এই কম্পিউটারে, থামো, কম্পিউটারে দিয়েছে। দেওয়ার পরে বলছে কি যে এটা কেন এটা দিব, এক কেজি করে মাল কম দিব, নিলে লাও নাহলে হটো এখান থেকে।
অন্যান্য লোককে মাল দেয়, লোক করে আপনার কানে কানে দিয়ে কথা বলে, ডিলারের যে লিখে দেয় সে কানে কানে কথা বলে, তখন মাল আলাদা ওদেরকে আলাদা আলাদা মাল দেয়। আর আমরা গেলে আমাদেরকে দাঁড়িয়ে থাকে বা আমাদের মাল কম দেয়, জনগণকে বুঝিয়ে মাল দেয় না ওরা। যে কোনো মাল ওরা চুরি করে করে বিক্রি করে, ডিলার কোনদিন আসে না, ওই ওই ডিলারের চামচাদেরকে দিয়ে মাল দেয়।
ডিলার সহ চুরি করা আছে, ডিলার না বললে আর ক্ষমতা না চুরি করা, চাকর বাকর দের চাল চুরি করছে, ময়দা চুরি করছে, সবই চুরি করে নিছে, দিছে না।
কি চুরি করছে?
আচ্ছা, কাকে জানিয়েছেন এই বিষয়ে?
এই বিষয়টা আমরা থানায় জানাচ্ছি।
থানা এসছে?
হ্যাঁ, থানা এসেছে, প্রশাসন থানা বললো সমাধান করে দিচ্ছি।
কি বললো থানা?
হ্যাঁ, গ্রামে বসে সমাধান করে আমরা করবো।
আপনারা কি চাইছেন?
আমরা আমরা ডিলারকে চাই এখানে।
হ্যাঁ, তারপর
ডিলার আসবে না এখানে। একবার বলছে কলকাতা, একবার বলছে পুলিশ ফোন করলো, তখন বলছে যে বহরমপুর।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই এখানে মালটা বিলি করতে হবে ঠিক মতন, আর ঠিক মতন যেটা আমরা প্রাপ্য সেগুলো নেবো।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।